আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে অথবা কাছে যে যেখান থেকে আমার এই নিউজটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিওটা তুলে ধরেছি সেই ভিডিওটি অতি ভাইরাল এবং ঈদের থেকে আপনারা এই ভিডিওটি দেখছেন। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি হচ্ছে মতিউরের স্পর্শে বান্ধবী ও আরজিনার অঢেল সম্পদ। আলোচিত ছাগলকাণ্ডে ও এইচডি রাজস্ব কর্মকর্তা মতিউর রহমানের সাথে সম্পর্ক রেখে অঢেল সম্পদের মালিক আরেক এনবিআর কর্মকর্তা আরজিনা খাতুন। রাজধানীতে ফ্ল্যাট ও গ্রাম গ্রামে আলিশান বাড়ি, পরিবারের সদস্যদের নামে বেনামে জমি, বাসায় বিলাসবহুল ইন্টেরিয়ার এবং দামি সব আসবাবপত্র করেছেন। মাত্র তিন বছরে পাঁচশো ভরি স্বর্ণালঙ্কারের মালিক তিনি, যার দুইশো ভরি চোরাচালানের মাধ্যমে আনা। দুদকের কাছে এসেছে এই অভিযোগ। মতিউর রহমানের সাথে আরজিনার কিন্তু ফোনালাপও এসেছে যমুনা নিউজের হাতে। এই আরজিনা খাতুন হচ্ছেন রাজস্ব বোর্ডের মূসক মনিটরিং ও পরিসংখ্যান এই সম্বন্ধে দ্বিতীয় সচিব। এর আগে চট্টগ্রাম কাস্টমস হাউসের ওপর কমিশন ছিলেন। গত দশ জুন দুদকে তার বিরুদ্ধে লিখিত অভিযোগ করেন একজন। তাতে বলা হয়, মিথ্যা তথ্য দিয়ে পণ্য আমদানি ও মনিটরিং, স্বর্ণ চোরা চোরাচালানের চক্রের সাথে যোগসাজশ আর দুর্নীতি করে বিপুল সম্পদ অর্জন করেছেন আরজিনা খাতুন। এরই ভিত্তিতে যমুনা নিউজের অনুসন্ধানে বেরিয়ে আসে রাজধানী মিরপুরে প্রায় দুই হাজার বর্গফুটের একটি বিলাসবহুল বাড়ি ফ্ল্যাট রয়েছে তার, থাকেনও সেখানেই, যা কিনেছেন এক কোটি তিরিশ লাখ টাকায়, কিন্তু রেজিস্ট্রেশন সহ খরচ দেখিয়েছেন মাত্র আটষট্টি লাখ টাকা। ফ্ল্যাটটি কিনতে গিয়ে তার নেওয়া ব্যাংক ঋণ স্যাংশন হয় দুই হাজার বিশ সালে, কিন্তু অনুসন্ধানে দেখা মেলে এর এক বছর আগেই ফ্ল্যাট কেনা আর রেজিস্ট্রেশন হয়ে গেছে, তাও ঋণের টাকার দ্বিগুণ দামে। বাসায় ব্যয়বহুল আসবাবপত্র আর অত্যাধুনিক ইন্টেরিয়ার করেছেন এক বছরের মধ্যেই। আরজিনার গ্রামের বাড়ি রাজ রাজবাড়িয়ার নাবরিয়া ইউনিয়নের তালুতপাড়া গ্রামে। কাস্টমসে চাকরির তিন বছরের মধ্যে গ্রামে ছন আর টিনের বাড়িটিকে বদলে করেছেন আলিশান এক ভবন। তার বিরুদ্ধে করা অভিযোগে বলা হয়, চট্টগ্রামে বদলির প্রায় দুই হাজার বাইশ সালেই গ্রামে তার পরিবারের সদস্যদের নামে কিনেছেন পাঁচটি জমি, যার বাজার মূল্য অর্ধ কোটি টাকা। সেসব জমির দলিলও পেয়েছেন যমুনা নিউজ। আরও কোটিখানেক টাকার জমি বন্ধক নেন আরজিনা।
আরজিনা প্রত্যহিত যে গহনা ব্যবহার করেন এর বেশিরভাগই হীরার, যার মূল্যমান দশ লাখ টাকা বলা হয়েছে দুদকে জমা পড়া অভিযোগে। দুই হাজার আঠারো থেকে তেইশ সালের মধ্যে পাঁচশো ভরি স্বর্ণ আর ডায়মন্ড কিনেছেন নগদ টাকায়, যার দুইশো ভরি এক সি এন্ড এফ ব্যবসায়ের মাধ্যমে তিন ধাপে চোরা চালানের মাধ্যমে এনেছেন বলে প্রমাণসহ অভিযোগ পড়েছে দুদকের টেবিলে। দু হাজার বাইশ সালে শেয়ার বাজারে আসেন সরকারি ও কর্মকর্তা। একদিনে বিনিয়োগ করেন দশ লাখ টাকা, লাভ করেন প্রায় দ্বিগুণ। আছে তিনটি ব্যাংক অ্যাকাউন্ট, বিনিয়োগ আছে সঞ্চয়পত্র। মতিউর রহমানের সাথে একই ব্রোকারেজ হাউসে একই রকম বিনিয়োগ ছিল আরজিনার। অভিযোগ আছে কারসাজি কারসাজি আর মতিউর রহমানই আরজিনাকে শেয়ার বাজারে মুনাফা তুলে দেন। তাদের দুজনের মধ্যে কি সম্পর্ক, যা হাতে আসা কয়েকটি ফোনালাপে স্পষ্ট হয়েছে। ফোনালাপে মতিউর মতিউরের উদ্দেশ্য মার্জিনাকে বলতে শোনা যায়, কালকে যাই হোক কি বলে বের হব, কি বলে বের হব কোনো ইয়া পাচ্ছি না, বাসায় আছে তো? জবাবে মতিউর বলেন, তাহলে তেরো তারিখে। উত্তরে তখন আরজিনা বলেন, তেরো তারিখ মন খারাপ হলো। মতিউরের জবাব ছিল, না, অসুবিধা নেই। এবার আরজিনা বলেন, শুক্রবার তো কি বলে বের হব কোনো ইয়া খুঁজে পাচ্ছি না, বাইরে যে যাব আবারও যদি সন্দেহ তৈরি হয়। যদিও মুঠোফোনে আরজিনা খাতুন যমুনা নিউজকে বলেছেন, আমি আসলে ষড়যন্ত্রের শিকার। আমার এক্স হাজব্যান্ড একটা মামলা করেছেন, আমি একটা করেছি। আসলে সবগুলো মিলিয়ে আমি খুব বিপর্যয়ে। আমি তাকে ডিভোর্স দিয়েছি, তাই উনি ক্ষিপ্ত হয়ে এগুলো করছেন। মূলত আরজিনার এমন ফোনালাপে ধনী হয়ে ওঠা মতিউরের ছত্রছায়ায় ছাগলকাণ্ডের এই কর্মকর্তা যাদেরকে ছুঁয়েছেন তাদের বেশিরভাগই সম্পদ বানিয়েছেন, বানাচ্ছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এরকম নিউজ পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। এ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।